Radhe Radhe বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের শ্রী শ্রী anandamoyee maer কাহিনী তোমাদের শোনাচ্ছিলাম, তার পরবর্তী অংশ তোমাদের আবার পাঠ করে শোনাচ্ছি, যতটা পাঠ করেছিলাম তার পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। আচ্ছা, তবে দেখাচ্ছি মজা। বৃদ্ধা ভিড় ঠেলে মন্দিরের ভিতরে তো গেলেন, কিন্তু এ কি ব্যাপার, পূজার বেদিতে তো শিব ঠাকুর নেই। তখন সবাই হায় হায় করে উঠলেন। পুরোহিত মশাই বিস্ময় অবাক হয়ে গেলেন। মন্ত্রতন্ত্র সব ভুলে তিনি মহা আতঙ্কে মন্দির থেকে বেরিয়ে এলেন। এতে দর্শনার্থীদের মধ্যে মহা আতঙ্ক দেখা দিল এবং চারিদিকে ভীষণ কলরব সৃষ্টি হলো। এবার খোঁজ খোঁজ রব তুলে সবাই ছুটোছুটি করতে লাগলেন। এরকম অলৌকিক কাণ্ড কে কবে কোথায় দেখেছেন? তাই প্রশ্ন উঠল, কিভাবে তারা খুঁজে পাবেন শিব ঠাকুরকে? এভাবে কেবল প্রশ্ন আর প্রশ্ন এবং হট্টগোল চলতে লাগলো। অবশেষে একটু দূরেই দেখা দিল পাশাপাশি হরগৌরী বসে আছেন, অর্থাৎ তারা হলেন শিশুরূপী নির্মলা মাতা এবং মন্দিরের পাগলা শিব স্বয়ং। কিন্তু শিব ঠাকুর তখন পাথরের মূর্তি বেশে ছিলেন না, তিনি ছিলেন জটাজুটোধারী সচল শরীর রূপে। তার পাশে বসে শিশু নির্মলা মাতাজি মৃদু মৃদু হাসছেন। এই রূপে অভূতপূর্ব ও অলৌকিক দৃশ্য দেখে সকলের চোখে তখন জল দেখা দিল এবং তারা নমস্কার পূর্বক জয় জয় শিবশম্ভু, জয় মাতা দুর্গা ইত্যাদি ধ্বনি দিতে থাকলেন। তার আর পুরোহিত এবং মহন্ত বিহ্বল কণ্ঠে শিবস্তোত্র পাঠ করতে লাগলেন। কয়েক মুহূর্ত পর সেখান থেকে পাগলা শিব অন্তর্হিত হলেন এবং যথারীতি মন্দিরে পূজা বেদিতে স্থাপিত হলেন। এভাবে আগের মতোই আবার দর্শন ও পূজা কার্য চলতে লাগলো। এরপর বৃদ্ধা ছুটে এসে তার নাতনিকে জড়িয়ে ধরে আদর করতে করতে বললেন, তুই যে আমার সাক্ষাৎ অন্নপূর্ণা মা, তা তো আগে জানতাম না। তোকে এখানে একা বসিয়ে রেখে আমার ঘাট হয়েছে রে মা, আমাকে তুই ক্ষমা করে দে। এভাবে তখন অন্যান্য পুণ্যার্থীরাও বলতে লাগলেন, আমাদের জীবন ধন্য হলো, আমরা এভাবে হরগৌরীকে দেখতে পেলাম। এ তো সামান্য মেয়ে নয় গো, সাক্ষাৎ ভগবতী। পরম ভক্তেরা নির্মলা মাতার এই অবস্থাকে বলেছেন মহাশিশুর মহাভাব। সত্যি তো সাধকেরা শিশু বয়সে থেকেই বিশ্ব প্রকৃতির স্বরূপ বুঝতে পারেন। তাদের জন্মই হয় পূর্বজন্মের পুণ্য ফলকে সঙ্গে নিয়ে। সাধারণ মানুষ এসবের কিছুই আঁচ করতে পারেন না। প্রকৃত জ্ঞানীরই শুধু ঐশ্বরিক লীলার মর্ম বোঝেন। সাধকেরা হয়ে থাকেন অপ্রাকৃতিক শরীরের অধিকারী। বয়স দিয়ে তাদের মাপা যায় না। ওই শিশু বয়সেই তাই নির্মলা মাতাজি কৃষ্ণলীলায় মাহাত্ম্য বুঝেছিলেন।
কেননা পূর্বেই আমরা দেখেছি কীর্তনের আসরে তিনি এই বয়সে ভাবাবেশে মগ্ন হতেন। পরবর্তীকালে শ্রী শ্রী আনন্দময়ী মা একদিন বলেছিলেন, এই যে কৃষ্ণলীলা, ইহা অপ্রাকৃত লীলা, অপ্রাকৃত লীলা। এই যে কৃষ্ণলীলা, ইহা অপ্রাকৃত লীলা। প্রকৃতির উপরে উঠিতে না পারিলে কেহ এই লীলা করিতে পারে না, বুঝিতেও পারে না। এ লীলা প্রকৃতির অধিকার নাই, এ লীলায় প্রকৃতির অধিকার নাই। যাহারা প্রকৃতির অধীন তাহারাই এই লীলা কি প্রকারে বুঝিবে? আমরা এখানে একথা বিব্রত করিলাম এজন্য যে সেদিন নির্মলা মাতা যে লীলা প্রদর্শন করেন তা হয়তো সাধারণ মানুষেরা বিশ্বাস করতে পারবেন না। কেউ কেউ এই ঘটনাকে মিথ্যা বা আজগুবি বলবেন, কিন্তু এই ঘটনাটি নির্মলা মাতার পরবর্তীকালে শ্রী শ্রী আনন্দময়ী মা হয়ে ওঠার একটি প্রকৃষ্ট উদাহরণ, তাই নয় কি? এখানে আমরা নির্মলা মাতার জীবনের আরেকটি মূল্যবান ঘটনার কথা জানতে চাই। মাতৃভক্ত কালীপ্রসাদ রায়চৌধুরী এই ঘটনাটির বর্ণনা দিয়েছেন এভাবে: শ্রী শ্রী মা 6 বছর বয়সে দুর্গাপুজোয় একবার সুলতানপুর মামার বাড়ি হয়ে গেছে, আচ্ছা, সুলতানপুর মামার বাড়ি যান। মায়ের মামার বাড়ি সম্পূর্ণ গৃহস্থ নিশিকান্ত ভট্টাচার্য, শশীকান্ত ভট্টাচার্য ও সারদাচরণ বিদ্যা বিনোদ, এরাই সবাই ছিলেন মায়ের মামাতো ভাই। এই মামার বাড়িতে দুর্গাপূজা দেখতে দেখতে মায়ের শরীরে ভাবান্তর এলো, একটা ঝিমঝিম ভাব এবং মুখ দিয়ে অস্পষ্টভাবে কি কি মন্ত্র বের হতে লাগলো। ছোট্ট মামা অনেকক্ষণ পর্যন্ত এই অবস্থা লক্ষ্য করছিলেন। তিনি পরে বলে উঠলেন, কি বলছিলি আমাকে বলতো? মা অমনি চুপ হয়ে গেলেন। এই ছোট মামা মাকে অসাধারণ ভাবে দেখতেন। পূজার সময় কুমারী জ্ঞানে সর্বাগ্রে মাকেই কুমারী করতেন ও খাওয়াতেনও। মা কাছে থাকলে এই রকম আরও অনেকেই মাকে কুমারী ভোজন করিয়ে তৃপ্ত হতেন। ভবিষ্যতে বিশ্বজননী রূপে যিনি সারা বিশ্বে পূজিত হবেন তারই বোধন পর্ব শুরু হলো এইভাবে। ওম শ্রী শ্রী মা আনন্দময়ী মা। এখানে যে মন্ত্রের কথা বলা হলো, পরবর্তীকালে মায়ের মুখ থেকে ভাবাবস্থায় অজস্র মন্ত্র বেরিয়ে আসতো। ভাবতে বিস্ময় লাগতে পারে যে নির্মলা মাতার বিদ্যালয়ের শিক্ষা প্রায় প্রাইমারি স্তরেই সীমাবদ্ধ ছিল, অথচ তিনি কিভাবে এমন অর্থপূর্ণ ও গুরুত্বপূর্ণ সংস্কৃত শ্লোক রচনা করতে পারেন।
শ্রী শ্রী আনন্দময়ী মা ভাবাবেশে যে সংস্কৃত শ্লোকগুলি রচনা করেছিলেন, কৃপাপূর্বক পরমহংস শ্রী শ্রী মত রামকৃষ্ণ রাম ঠাকুর মহাশয় ইহার একটি অর্থ করে দিয়েছিলেন। তা থেকে অংশবিশেষ এখানে উদ্ধৃত করেছি। তুমি জ্যোতিষ স্বরূপ এবং নিখিল ভাবানায়ক, তুমি আবির্ভূত হও, তোমা হইতে অবিরত সৃষ্টিজাল বিস্তীর্ণ হইতেছে। তুমি ভব ভয়হারী, তুমি অভিভূত হও, তুমি অখিল বীজ স্বরূপ, তুমি এবং তুমি সেই জন যাহাতে আমি অবস্থান করিতেছি। আমার দ্বারাই সকলে স্বরূপময়, আমার দ্বারাই সকল, আমাতেই সকল ভূতগণের প্রতিষ্ঠাভূমি। আমি সেই প্রাণবদিষ্ঠ, কারণ আমি একাধারে মহামায়া এবং মহাভাবময়। আমাতে যে ভক্তি তাহাই মোক্ষের হেতু। সকলেই আমার, যে আমা হইতে রুদ্রের রুদ্রত্ব, সেই আমি কার্যকারণত্ব। রুদ্রকে স্তুতি করি, বাণী মাধুরী গুরুপ্রিয়া দেবী। এখানে যে মহামায়ার কথা বলা হলো, তিনি কি স্বয়ং শ্রী শ্রী আনন্দময়ী মা নয়? আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ নিয়ে আবার আসবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আর কি কি ভালো লাগা আছে সেগুলো কমেন্ট করে বলো, কি কি শুনতে চাও সেগুলো জানিও, আমি সেগুলো তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকো, সাথে থাকো, কিছু একটা কমেন্ট করবে, দেখতে দেখতে লাইক দেবে। আর ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।